গত কয়েকদিন ধরে বাংলাদেশে অ্যান্টি কোটা মুভমেন্ট নিয়ে বাংলাদেশের ছাত্র সমাজরা প্রতিবাদ করেছে এবং সেই প্রতিবাদকারীদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশ সরকারের প্রত্যক্ষ নির্দেশ মর্মে সেই দেশের পুলিশ বাহিনীরা নিরস্ত্র প্রতিবাদকারীর উপর যেইভাবে নির্বিচার গুলি চালনা করছে, যার ফলে 39 জন লোক ইতিমধ্যে মারা গিয়েছেন, সেই খবর দেখে আমি অত্যন্ত ব্যথিত হয়েছি, আমি দুঃখ প্রকাশ করছি। বাংলাদেশ সরকারকে আহ্বান জানাচ্ছি, আপনারা বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বাজিয়ে রাখার জন্য প্রতিবাদকারীদের দাবি আপনারা মেনে নিন এবং বাংলাদেশে সুস্থতা এবং শান্তিপ্রিয়ভাবে মানুষকে বেঁচে থাকার যেটুক অধিকার আপনারা প্রদান করুন এবং ছাত্রদের দাবি আপনারা মেনে নিন।